সাধারণ কালের চতুর্দশ সপ্তাহ রবিবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ 66 অধ্যায় পদ সংখ্যা 10 থেকে 14। তার ভক্তজনদের অন্তরে ভগবান নদীর মতো বইয়ে দেবেন শান্তি সুখের স্রোত। ভগবান এই কথা বলছেন, তোমরা যারা জেরুজালেমকে ভালোবাসো তারা সবাই এখন তার সঙ্গে আনন্দ করো, তার জন্যে উল্লাস করো। যারা তারই জন্যে এতদিন শোকার্ত থেকেছ, এখন তারই পুলকে সবাই পুলকিত হও। তাহলে তোমরা তার সেই সান্ত্বনাদায়ী স্তন্য পান করে পরিতৃপ্ত হবে। সেই অফুরন্ত বক্ষ সুধা পান করে তোমরা পাবে গভীর সন্তোষ। স্বয়ং ভগবান তো এই কথা বলছেন, এখন আমি জেরুজালেমের ওপর দিয়ে নদীর মতো বইয়ে দেব শান্তির স্রোত, আর সেই সঙ্গে অন্য যত জাতির বিত্ত বৈভব যেন তীর ছাপিয়ে ওঠা জলধারার মতো। হ্যাঁ, মাতৃস্তন্যই পান করবে তোমরা, মাতৃকক্ষে বাহিত হবে তোমরা, মায়েরই কোলে পাবে আদর সোহাগ। মা যেমন তার সন্তানকে সান্ত্বনা দেয়, আমিও তেমনি তোমাদের সান্ত্বনা দেব। হ্যাঁ, সেদিন এই জেরুজালেমে তোমরা সান্ত্বনাই পাবে। এসব কিছু তোমরা ঘটতে দেখবেই, আর তখন তোমাদের মন ভরে উঠবে আনন্দে পুলকে। সেদিন তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ নবীন তৃণেরই মতো হয়ে উঠবে, সতেজ সজীব। এইভাবে ভগবান তার সেবকদের দেখাবেন কত শক্তিমান তিনি। কিন্তু তার শত্রুদের ওপর তার ক্রোধ সেদিন জ্বলতেই থাকবে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। সারা পৃথিবী ঈশ্বরের জয়ধ্বনি করো, গাও তাঁর নামের মহিমা। সমগ্র পৃথিবী ঈশ্বরের জয়ধ্বনি করো, গাও তাঁর নামের মহিমা। এসো, নিবেদন করো তার গৌরবের গাথা। বলো, ঈশ্বরকে বলো, তোমার সকল কর্ম কি বিস্ময়কর, আহা কত ভয়ঙ্কর। ধুয়ো, সারা পৃথিবী ঈশ্বরের জয়ধ্বনি করো, গাও তাঁর নামের মহিমা। সমগ্র পৃথিবী প্রণত হয় ওগো তোমার চরণে, সবাই তোমাকে শোনায় সামগান, তোমার নামে স্তুতি গান করে। ঈশ্বর কত কি যে করেছেন, একবার এসে দেখে যাও। দেখো তার কর্মকীর্তি মানব জগতে কি বিস্ময়কর, কত ভয়ঙ্কর। ধুয়ো, সারা পৃথিবী ঈশ্বরের জয়ধ্বনি করো, গাও তাঁর নামের মহিমা। একদিন সাগরকে পরিণত করলেন তিনি শুষ্ক ভূমিতে। মানুষ তখন পায়ে হেঁটে পার হলো সেই মহানদী। তাই তাঁর কথা ভেবে আনন্দ করি আমরা। আপন ক্ষমতা বলে সতত প্রভুত্ব করেন তিনি। ধুয়ো সারা পৃথিবী ঈশ্বরের জয়ধ্বনি করো, গাও তাঁর নামের মহিমা। ঈশ্বর সম্ভ্রমী যারা সকলেই এসো, কান পেতে শোনো, আমার জন্যে তিনি কত কি যে করেছেন। এসো আজ তোমাদের সে কথা শোনাই। ধন্য, আহা ধন্য ঈশ্বর, আমার যাচনা তিনি ফিরিয়ে দেননি, করুণা প্রকাশে তিনি বিরত হননি। ধুয়ো সারা পৃথিবী ঈশ্বরের জয়ধ্বনি করো, গাও তাঁর নামের মহিমা। দ্বিতীয় পাঠ গালাতীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, 6 অধ্যায় পদ সংখ্যা 14 থেকে 18। খ্রিস্টেরই ক্রুশ, সেই তো খ্রিস্ট ভক্তের একমাত্র গর্বের বিষয়। প্রিয়জনেরা, ঈশ্বর করুন আমি নিজে যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ক্রুশ ছাড়া অন্য কোনো কিছু নিয়েই কখনো গর্ব না করি। ক্রুশের জন্যেই তো এই সংসারটা আমার কাছে এখন ক্রুশবিদ্ধ হয়ে আছে, আর আমিও তেমনি এই সংসারের কাছে ক্রুশবিদ্ধ হয়ে আছি। পরিচ্ছেদিত হওয়া বা অপরিচ্ছেদিত হওয়া এখন আর কোনো কিছুই নয়, বরং নতুন সৃষ্টি হওয়াটাই সব কিছু। যারা এই নীতি অনুসরণ করে, শান্তি ও করুণার ধারা নেমে আসুক তাদেরই অন্তরে। ঈশ্বর মনোনীত ইসরায়েলের মানুষ যারা, তাদের সবারই অন্তরে। দেখো, এখন থেকে আমাকে যেন তোমাদের কাউকে নিয়ে আর দুঃখ কষ্ট পেতে না হয়। আমি যে আমার দেহে বহন করেছি যিশুর শত দাসত্ব চিহ্ন। ভাই, আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ তোমাদের অন্তরে নিত্য বিরাজিত হোক। আহা, তাই হোক। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। খ্রিস্ট শান্তি বিরাজিত হোক তোমাদের অন্তরে। খ্রিস্ট বাণীর মহাসম্পদ বিরাজিত হোক তোমাদের অন্তরে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার সম্পূর্ণ পাঠ 10 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 12 এবং 17 থেকে 20। বাণী প্রচারক শিষ্যদের কাছে প্রভু যিশুর নির্দেশ, বাণী প্রচারের সফলতা। প্রভু আরও 72 জনকে বাণী প্রচারের কাজে নিযুক্ত করলেন।
আর তাদের তিনি দুজন দুজন করে সেই সমস্ত শহরে ও জনপদে তাঁর আগে আগে পাঠিয়ে দিলেন, যেখানে নিজেই তিনি শীঘ্রই যাবেন। তিনি তাদের বললেন, ফসল তো প্রচুর, কিন্তু কাজ করার লোক অল্পই। তাই ফসলের মালিককে মিনতি জানাও, তিনি যেন তার শস্য খেতে কাজ করার লোক পাঠিয়ে দেন। এবার তোমরা রওনা হও, তবে একটা কথা মনে রেখো, তোমাদের আমি পাঠাচ্ছি যেন নেকড়ের দলে মেষ শাবকেরই মতো। সঙ্গে তোমরা টাকার থলি বা ঝুলি বা জুতো নিও না, পথে কারো সঙ্গেই কুশল আলাপ করো না। যে বাড়িতেই ঢোকো সেখানে প্রথমেই তোমরা বলো, এই বাড়ির শান্তি হোক। সেখানে শান্তি পাবার যোগ্য যদি কেউ থাকে, তাহলে তোমাদের ওই শান্তি আশীর্বাদ তার ওপর গিয়ে অধিষ্ঠিত হবে। আর যদি যোগ্য কেউ না থাকে, তাহলে তোমাদের কাছে তা ফিরেই আসবে। তোমরা সব সময় একই বাড়িতে থেকো, তারা তোমাদের যা কিছু দেয় তোমরা তাই খেও, তাই পান করো। কেননা যে কর্মী তার মজুরি পাবার অধিকার তো আছেই। তোমরা এ বাড়ি ও বাড়ি করো না। কোনো শহরে প্রবেশ করলে যদি সেখানকার লোকেরা তোমাদের গ্রহণ করে, তাহলে সেখানে তোমাদের যা কিছু পরিবেশন করা হবে তোমরা তাই খেও। সেই জায়গার রোগীদের তোমরা সুস্থ করে তুলো, আর সকলকে বলো, ঐশ্বরাজ্য এখন তোমাদের খুব কাছেই। কিন্তু কোনো শহরে প্রবেশ করলে সেখানকার লোকেরা যদি তোমাদের গ্রহণ না করে, তাহলে সেই শহরের পথে পথে গিয়ে তোমরা সকলকে বলো, তোমাদের এই শহরের যে ধুলো আমাদের পায়ে লেগে আছে, তাও আমরা এখন তোমাদের ধিক্কার জানিয়ে মুছে ফেলছি। কিন্তু এ কথা জেনে রাখো, ঐশ্বরাজ্য এখন খুব কাছেই। তারপর যীশু বললেন, আমি তোমাদের বলে রাখছি, মহাবিচারের সেই দিনটিতে ওই শহরের তুলনায় সদোমের দশাও সহনীয় হবে। যীশু যে ৭২ জনকে বাণী প্রচার করতে পাঠিয়েছিলেন, তারা আনন্দিত মনে ফিরে এসে বললেন, প্রভু, আপনার নামের শক্তিতে এখন অপদূতেরাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করছে। যীশু উত্তর দিলেন, হ্যাঁ, আমি শয়তানকে পড়ে যেতে দেখছিলাম যেন আকাশ থেকে বিদ্যুতেরই মতো। শোনো, আমি তোমাদের এমনই শক্তি দিয়েছি যাতে তোমরা সাপ ও কাঁকড়া বিছের ওপর দিয়ে পা ফেলে যেতে পারো, মারিয়ে যেতে পারো শত্রুর সমস্ত শক্তিকে। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না কখনো। তবে ওইসব বিদেয়ী আত্মা যেই তোমাদের বশ্যতা স্বীকার করছে, তার জন্যে আনন্দ করো না, বরং এই জন্যে আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গলোকে লেখাই রয়েছে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।